বলতে সময় লাগবে, গুছিয়ে বলতে পারবে না, হয়তো উনি হয়তো কিছুটা লিখে নিয়ে এসেছেন। তিনি একটি বিষয়ে সাক্ষ্য দিচ্ছেন। তিনি সকলকে জয় যিশু বলেছেন। কিছুদিন ধরে, তার নাম লক্ষ্মীরানী গুড়িয়া, কিছুদিন ধরে আমার স্বামীর সাথে আমার ভাইয়ের খুব ঝামেলা হয়, এমনকি আমার স্বামী সব সম্পর্ক শেষ করে দেয়। তারপর হঠাৎ একদিন আমার ভাই আমার বাড়িতে আসে, তখন আমার স্বামী বলে যে এদের সাথে সম্পর্ক নেই, এসেছে কেন? তারপর আমি এই কথাটা শুনে খুব কষ্ট পাই এবং প্রভুর কাছে প্রার্থনা রাখি যে ভাই এবং আমার স্বামী যেন মিল হয়। খুব কান্নাকাটি করি। পরের দিন সকালে আশ্চর্যের বিষয়, আমার ভাই এবং স্বামীর কথা হয়। আমার প্রার্থনা প্রভু শুনেছেন, প্রভুকে ধন্যবাদ জানাই। প্রভু যেন এইভাবে আমাকে দয়া ও কৃপা করেন। সকলকে জয় যিশু। Praise the Lord. God bless you. Bless you.